আঙ্কেল কে আইছে?
হাসিনা এসে জোর মারবার।
হাসিনা আইছে মারবার।
হ্যাঁ, কাটি না কাটি না, হাসিনা মারলো মারলো।
ওই হাসিনা মিলে মারলো। কাকা কি বলতেছে দেন কি হাসিনা যে চট করে ঢুকে পড়বে এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, চট করে ঢুকে আমরা চট করে ফাঁসি কাটে তুলে দিব।
চট করে দিয়ে দেবে।
হ্যাঁ, আমরা চট করে ফাঁসি কাটে।
কাকার বাড়ি কোথায়?
আমার ওই ফরিদপুর জেলা সালথা থানা।
শালদাতা না?
হ্যাঁ,
আসলে আপনার মাঝে দেখতেছি আমরা হাসিনার প্রতি একটা ক্ষোভ, আসলে কারণটা কি?
কারণটা কি তাহলে আমার ভিডিও বন্ধ করে নিন। কারণটা একমাত্র ও সাধারণ জনগণের উপর অত্যাচার তো করছেই করছে, প্রথমত ও সাধারণ জনগণের উপর অত্যাচার করছে, আর তারপর ও ছাত্র সমাজের আন্দোলনটা মেনে নেয়, তাকেও দাবি দেওয়া মেনে নাই, দাবি দেওয়া মেনে না নিয়ে আলেম ওলামা যত তাকেও ও খুব নির্যাতন করছে, জেলে দিছে, মাদানী সাহেবটা জেলে দিছে, সাইদি সাহেব জেলে মারছে, তারপরে যে এটা আমিরা বাজারে ধরে নিয়েছে, এটা আমি আরও ওই যে এটা তাদের দেশ থেকে খেলাইছে বড় বক্তা আমি কি নাম তো,
হ্যাঁ, এখন হাসিনা যে চট করে ঢুকে পড়বে এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, চট করে ঢুকে আমরা চট করে ফাঁসি কাটে তুলে দিব।
চট করে দিয়ে দেবে।
হ্যাঁ, আমরা চট করে ফাঁসি কাটে চলে।
আপনি এখন কোথা থেকে আসছেন?
আমি আসছি ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে এই বাড়িটা দেখার উদ্দেশ্য করে আসছেন?
না, আমি থাকি আমিন বাজার।
ওইখান থেকে আসছেন?
হ্যাঁ, আমি শেখ হাসিনা ভয় করি না, আমি পৃথিবীতে কারো ভয় করি না, আমি একমাত্র আমার মালিকের ভয় করি।
একমাত্র মালিকের ভয় করেন।
হ্যাঁ, তবে সম্মান জানাই হুজুরদের, আলেমদের সম্মান জানাই, বর্তমানে যারা রাষ্ট্র ক্ষমতা আছে তাদের সম্মান জানাই।
আচ্ছা, আমি একটা বেসিক প্রশ্ন সবাইকে করে থাকি, আগামীতে নির্বাচন হবে, মানুষ সবাই বলে যে আমরা চাঁদাবাজ দুর্নীতিমুক্ত দেশ চাই, এখন কোন দলের হাত ধরে আমরা এই সুযোগ সুবিধাটা পেতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন যদি এই কথা আমার কাছে প্রশ্ন করেন, আমি তো বাবা আমার লিবাস দেখছেন সুন্নতি লিবাস, আমি হজ করেছি ইনশাল্লাহ, তা আমি তো ইসলামে ভোট দেবো ইনশাল্লাহ।
ইসলামিক দলকে ভোট দিবেন,
হ্যাঁ, আমি ইসলামে ভোট দেবো, কারণ ইসলামে ভোট দিলে তারা সুদ ঘুষ খাবি না, এটা আমার দৃঢ় বিশ্বাস। যেমন টুপি মাথায় দেওয়া মানুষ, নামাজি মানুষ, সে দেশের অন্যায় করতে পারে না, তার বিবেকে বাধা দিবি।
যে কোনো অন্যায় করতে পারে না। That means হুজুরকে দল বলতে তো বোঝায় জামায়াত ইসলাম।
জামাত ইসলাম,
আপনি কি জামাত কি ইঙ্গিত করতেছেন?
হ্যাঁ, আমি জামাতকে সরাসরি নিত
জামায়াত ক্ষমতায় আসলে তারা কি এই রাষ্ট্রের পরিবর্তন ঘটাতে পারবে বলে বিশ্বাস করেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জামায়াত তো খুব ছোট্ট একটা দল, তারা কি করে ক্ষমতা আসবে?
কি আপনি কি করেন সত্য ভাই, আপনি দেখেন না কে বছর কত সিট পায়
আপনার জরিপে বলে যে এবার জামায়াত ক্ষমতা চলে আসবে।
ইনশাল্লাহ। আমি ভোট দিব, আমি আরও 5টা ভোট দিতে চাই মানুষের কাছে।
আচ্ছা, হুজুররা তো ঐক্যমত হচ্ছে না, চরমোনাই পীর সাহেব এরা কেউ তো ঐক্য হচ্ছে না।
কিটা কইছে আপনার কাছে? সব মনে হয় হুজুর ওই যে এটা ইয়া মামলা, এটা তো এক বর্তমানে।
মামুনুল হক
আপনি কি করেন?
বর্তমানে এক,
হ্যাঁ, আপনি কি আপনার কথা এটা গেছিল না ওই যে
জামায়াত ইসলামের ডক্টর শফিকুর রহমান,
হ্যাঁ শফিকুর রহমান গেছিল না, শর্মা গেছে না, তারা বৈঠক করে নাই?
হ্যাঁ, দাওয়াতে ঐক্য হয়ে গেছে।
হ্যাঁ, তাদের এক হয়ে গেছে। তাদের কথা ইয়া সবাই বিএনপিও গেছে, বিএনপিও ওই জায়গা যাইয়া ফখরুল সাহেব গেছে, যে তারা একই কথা, যে তাকে 10টা দাবি, জামাত হলো 10টা দাবি, বিএনপিও 10টা দাবি, এই 10টা দাবি তারা কোথায় আমাকেও 10টা দাবি আমরা মেনে নিই। এই কথা বার হলো একই। এখন সারা বাংলাদেশ শেখ হাসিনার এই সাউপনা যা আছে এ থাকতে পারবি না, না থাকবে না ইনশাল্লাহ।
কেউ থাকতে পারবে না, থাকবে না আওয়ামী লীগ। থাকবে না আওয়ামী লীগ। ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য।